আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরি নিয়োগ নিয়ে হাজির হলাম। তো নিয়োগটিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, এ টু জেড আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমার এই চাকরি রিলেটেড চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্ট। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে চব্বিশে জুন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্ট এর নিম্নবর্ণিত স্থায়ী পদে সমূহ সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্ত সাপেক্ষে যোগ্যতা সম্পন্ন বাংলাদেশ প্রকৃত স্থায়ী নাগরিক নিকট থেকে অনলাইনে এখানে যে ওয়েবসাইটটি রয়েছে B J W T dot Teletalk dot com dot B D, তো নির্ধারিত সময়ের মধ্যে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত সরাসরি আবেদন গ্রহণযোগ্য হবে না। পদের নাম জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী। তো প্রথমে রয়েছে উপপরিচালক প্রশাসক ও অর্থ, গ্রেড হচ্ছে ষষ্ঠ, বেতন হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে সাতষট্টি হাজার দশ টাকা। নিয়োগের ক্ষেত্রে অনূর্ধ্ব বয়স প্রার্থীকে অবশ্যই চল্লিশ বছর হতে হবে। পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষার যোগ্যতা ও প্রয়োজনীয়তা অভিজ্ঞতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসা শিক্ষা বা সামাজিক বিজ্ঞান অনুষদযুক্ত কোনো বিষয়ে প্রথম শ্রেণী বা সমান সিজিপি স্নাতক ডিগ্রি হতে হবে। এরপর দুই নম্বর যে পদটি রয়েছে সহকারী পরিচালক প্রশাসন, গ্রেড হচ্ছে প্রথম, বেতন হচ্ছে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। প্রার্থীকে অবশ্যই ত্রিশ বছর হতে হবে। পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসা শিক্ষা বা সামাজিক বিজ্ঞান অনুষদযুক্ত কোনো বিষয় প্রথম শ্রেণী বা সমান সিজিপিএ স্নাতক ডিগ্রি হতে হবে। এরপর হচ্ছে আইসিটি অফিসার, গ্রেড হচ্ছে দশম, বেতন হচ্ছে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। প্রার্থীকে অবশ্যই ত্রিশ বছর হতে হবে। পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স বা computer science and engineering, electrical and electronics engineering এগুলো কিন্তু আপনাকে থাকতে হবে। এরপর হচ্ছে ব্যবস্থাপনা পরিচালক ব্যক্তিগত সহকারী, গ্রেড হচ্ছে তেরো, বেতন হচ্ছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। প্রার্থীকে অবশ্যই ত্রিশ বছর হতে হবে। পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয় দ্বিতীয় শ্রেণী স্নাতক বা সমান ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে হিসাব রক্ষক, গ্রেড হচ্ছে চোদ্দ, বেতন হচ্ছে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। প্রার্থীকে অবশ্যই ত্রিশ বছর হতে হবে। পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপি স্নাতক ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড হচ্ছে ষোলো, বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। প্রার্থীকে অবশ্যই ত্রিশ বছর হতে হবে। পদের সংখ্যা হচ্ছে দুইটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্ট কর্মচারী চাকরি বিধিমালা দুই হাজার তেইশ তফসিল তিন এর অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর হচ্ছে গাড়ি চালক, গ্রেড হচ্ছে ষোলো, বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। প্রার্থীকে অবশ্যই ত্রিশ বছর হতে হবে। পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু আপনাকে গাড়ি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে অফিস সহায়ক, গ্রেড হচ্ছে বিশ, বেতন হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। প্রার্থীকে অবশ্যই ত্রিশ বছর হতে হবে। এখানে পদের সংখ্যা হচ্ছে দুইটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু দশটি পদ রয়েছে। তো আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। তো তিরিশ ছয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থী বয়সীমা বিজ্ঞপ্তির চার নং কলামের বর্ণনা অনুযায়ী হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা এবং শহীদ মুক্তিযোদ্ধা যারা রয়েছে, যারা প্রতিবন্ধী রয়েছে, তারা কিন্তু আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত এবং স্বাভাবিক যারা রয়েছে তারা কিন্তু আঠারো থেকে ত্রিশ বছর পর্যন্ত এই আবেদনটি করতে পারবেন। তো অনলাইন আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। তো পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তি এখানে যে ওয়েবসাইট রয়েছে B J W T dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। তো আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে সে বিষয় নিয়ে এখন আলোচনা করব। তো অনলাইন আবেদন পূরণ ও পরীক্ষা ফি জমাদান শুরুর তারিখ ও সময় হচ্ছে তিরিশ ছয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হইতে কিন্তু এই আবেদনটি শুরু হবে এবং কবে শেষ হবে সে বিষয় নিয়ে এখন কিন্তু আলোচনা করব। তো অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় হচ্ছে উনত্রিশ সাত দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত কিন্তু আবেদনটি করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আপনাকে রঙিন ছবি আপলোড করতে হবে। তো অনলাইন আবেদন প্রার্থী তার রঙিন ছবি তিনশো বাই তিনশো পিক্সেল, এর এমবি অবশ্যই একশো কেবি হতে হবে। এরপর হচ্ছে স্বাক্ষর তিনশো বাই আশি, এর এমবি কিন্তু অবশ্যই আপনাকে ষাট কেবি করতে হবে। এস এম এস প্রেরণ নিয়মাবলী ও পরীক্ষা ফি প্রদান। যে কোনো টেলিটক প্রিপেড মোবাইলের মাধ্যমে দুইটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ ক্রমিক এক নং হইতে দুই নং পর্যন্ত পদের জন্য ছয়শো টাকা, টেলিটক সার্ভিস চার্জ উনসত্তর টাকা সহ মোট ছয়শো উনসত্তর টাকা। ক্রমিক নম্বর তিন পদের জন্য পাঁচশো টাকা টেলিটক সার্ভিস চার্জ আটান্ন টাকা সহ মোট পাঁচশো আটান্ন টাকা। ক্রমিক নং চার এবং হইতে সাত নং পর্যন্ত পদের জন্য দুশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা সহ মোট দুশো তেইশ টাকা কিন্তু আপনাকে বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। ক্রমিক আট নম্বর পদের জন্য একশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা সহ মোট একশো বারো টাকা কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। তো কীভাবে পেমেন্ট করবেন? তো এখানে দেখেন প্রথম এস এম এস রয়েছে, এরপর এখানে দেখেন দ্বিতীয় এস এম এস রয়েছে। এই দুটো দেখে কিন্তু আপনি নিজে নিজে টাকা পেমেন্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।